সিএবি ফার্স্ট ডিভিশন লিগ দু হাজার চব্বিশ পঁচিশের বিজয়ী হল ইস্টবেঙ্গল ক্লাব এবং ভবানীপুর ক্লাব। প্রথাগত নিয়ম মেনে আজ C A B first division league champion হওয়ার পর ক্লাব পতাকা উত্তোলিত হল ইস্টবেঙ্গল ক্লাব তাঁবুতে। ছিলেন ক্লাবের ক্রিকেট টিমের মেন্টর সম্বরণ বন্দ্যোপাধ্যায়, অর্থ সচিব সদানন্দ মুখার্জি সহ চ্যাম্পিয়ন টিমের সকল খেলোয়াড়, সাপোর্টিং স্টাফ ও সদস্য সমর্থকেরা। ইস্টবেঙ্গল ক্লাব এবার ক্রিকেটে দ্বিমুকুট অর্জন করেছে। পি সেন আমন্ত্রণমূলক টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার পর সিএবি ফার্স্ট ডিভিশন লিগও champion East Bengal club. C A B first division league champion হওয়ার পর ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকদের ধন্যবাদ জ্ঞাপন করলেন ইস্টবেঙ্গল ক্লাবের ক্রিকেট অধিনায়ক শ্রী ঋত্বিক চ্যাটার্জি।
আমরা এবছর সিএবি ফার্স্ট ডিভিশন লিগে চ্যাম্পিয়ন হয়েছি আর পিসেন ট্রফিতেও চ্যাম্পিয়ন হয়েছি। দ্বিমুকুট এলো এবছর ইস্টবেঙ্গল ক্লাবে। আপনাদের সমর্থন এর জন্যেই এই দ্বিমুকুট এসছে। আশা করব আগামী দিনেও এরকম সমর্থন আপনারা করবেন আর ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে জানাচ্ছি। জয় east Bengal.
A T N Bangla, Kolkata.